Welcome to my YouTube channel Authentic Study Centre. আমি আজকে নিয়ে এসেছি যে পুরনো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ কনস্টেবলের যে পরীক্ষাগুলো হয়েছে অঙ্কের, সে অঙ্কের কিছু এই যে নল চৌবাচ্চার উপরে কিছু অঙ্ক এসে যাওয়া অঙ্কগুলো, কারণ সেইগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে কি ধরনের কি ঢঙের অঙ্ক দেয় এই নল চৌবাচ্চার উপরে। একটা একটা করে প্রত্যেকটা যে বিষয় রয়েছে সে শতকরার অঙ্ক, সুদের অঙ্ক, সব কিছুই আলোচনা করব, কারণ পুরনো কোশ্চেনগুলো ভালো করে বুঝতে হবে আমাদের। এই যে দেখো, এটা ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার উনিশ যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল নল চৌবাচ্চার উপরে এই কোশ্চেনটা দিয়েছিল। কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে দুটি পাইপ এ এবং বি কোনো জলাধারকে যথাক্রমে বারো মিনিট ও ষোলো মিনিটে পূর্ণ করে। যদি দুটি পাইপ একসাথে খোলা হয় তবে কতক্ষণ পর বি পাইপটিকে বন্ধ করলে জলাধারটি ন মিনিটে পূর্ণ হবে? এর দাগে আছে চার মিনিট, বি সাড়ে চার মিনিট, সি সাড়ে তিন মিনিট, ডি চার পূর্ণ তিনের চার মিনিট। এটা কিভাবে চটপট করব, কুইক মেথডে করতে হবে, শর্টকাট নিয়মে। যেটা করতে গেলে দেখো এখানে দুটো পাইপ আছে, দুটো পাইপই কিন্তু ভর্তি করে, তাদের চরিত্র এক। তাহলে এ পাইপ করে কত মিনিটে? বারো মিনিটে, বারো। আর বি পাইপ করে ষোলো মিনিটে, ষোলো। তারপরে এই দুটো লসাগু করবে, লসাগু করলে কত হয়? আটচল্লিশ। অর্থাৎ এই সম্পূর্ণ জলাধারটির জলধারণ ক্ষমতা হচ্ছে আটচল্লিশ ইউনিট। তাহলে দেখো এ পাইপটা বারো মিনিটে আটচল্লিশ ইউনিট পূরণ করে, মানে এক মিনিটে কত ইউনিট পূরণ করে? বারো দিয়ে ভাগ করলে হয় চার বারো আটচল্লিশ, মানে চার ইউনিট। আবার বি পাইপটা ভাগ করো ষোলো তিনে আটচল্লিশ, তিন ইউনিট। এ পাইপ করে চার ইউনিট এক মিনিটে, বি পাইপ করে এক মিনিটে তিন ইউনিট। এবারে দেখো কোন পাইপটাকে বন্ধ করেছিল? বি পাইপটাকে বন্ধ করে দিয়েছিল, এই পাইপটাকে। কিন্তু এ পাইপ ন মিনিট চলেছিল, এক মিনিটে চার ইউনিট করে, তা ন মিনিটে কত ইউনিট করে? নয় গুণ চার, নয় গুণ চার, ছত্রিশ ইউনিট পূরণ করেছিল। টোটাল জলাধারটি জলধারণ ক্ষমতা আটচল্লিশ ইউনিট। আটচল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করো, বিয়োগ করলে কত হয়? বারো, বারো ইউনিট। বারো ইউনিট কে পূরণ করেছিল? বি নলটি। দেখো এটা এক মিনিটে তিন ইউনিট করে, তাহলে বারো ইউনিট করতে কত মিনিট লাগবে? তিন দিয়ে ভাগ, তিন চারে বারো, চার মিনিট সময় লাগবে। উত্তর এ, চার মিনিট। এরপর নিয়ে আসছি দু হাজার আঠারো সালে যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল ডাব্লিউবিপি কনস্টেবল, সেটা। এই যে অঙ্কটা, এই নল চৌবাচ্চার অঙ্কটা ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার আঠেরো প্রিলিমিনারি যে পরীক্ষা হয়েছিল তাতে এটা দিয়েছিল। কি আছে? একটি চৌবাচ্চা পাঁচ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটিতে একটি ছিদ্র থাকার জন্য সেটি পূর্ণ হতে ছ ঘন্টা সময় লাগে। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? তিরিশ ঘন্টা, পনেরো ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা। কিভাবে এগুলো আমরা চটপট করব? এটা করতে হবে প্রথমে পাইপ যেটা আছে পাঁচ ঘন্টায় পূর্ণ করতে পারে, আর ছিদ্র থাকার জন্য অর্থাৎ পাইপ প্লাস লিঙ্ক এই দুটো যদি একসাথে চলে তাহলে ছ ঘন্টায় পূর্ণ করতে পারে। তারপর এই ট্যাঙ্কটা জল ধারণ ক্ষমতা বের করতে হলে পাঁচ আর ছয় লসাগু বের করতে হবে, পাঁচ ছয় তিরিশ ইউনিট, এটা হচ্ছে জল ধারণ ক্ষমতা। তাহলে শুধু পাইপটা যে ভর্তি করে সে এক ঘন্টায় কত ইউনিট পূরণ করে, পাঁচ দ্বারা তিরিশকে ভাগ করতে হবে, ছয় ইউনিট। আর যেটা ভর্তি করে সে পি পাইপ আর ছিদ্র যে লিঙ্ক সেটা দুটো যদি একসাথে চলে তাহলে এক ঘন্টায় কত ইউনিট পূরণ করে, ছয় দ্বারা তিরিশকে ভাগ করতে হবে, পাঁচ ইউনিট। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার যে দুটো যদি বিয়োগ করে দিই, ছয় থেকে পাঁচ, এক, এক ইউনিট খালি করতে পারে ওই ছিদ্রটি এক ঘন্টায়। তাহলে এখানে তো মোট তিরিশ ইউনিট ভর্তি যে ট্যাঙ্কটা তিরিশ ইউনিট, তাহলে এক ইউনিট খালি করতে যদি এক ঘন্টা লাগে তাহলে তিরিশ ইউনিট খালি করতে কত ঘন্টা লাগবে? তিরিশ ঘন্টা। উত্তর হবে এই। এই ধরনের অঙ্ক পরিষ্কারভাবে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে নল চৌবাচ্চার অঙ্ক কিভাবে কুইক প্রসেসে বা কুইক মেথডে করা যায়, সেটা তোমরা দেখো, সেই লিঙ্কে ক্লিক করো। এর পরবর্তী অঙ্ক হলো এই যে দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা ডাব্লিউবিপি কনস্টেবল যে দু হাজার একুশে প্রিলি পরীক্ষা হয়েছিল তাতে কিন্তু এটা দিয়েছিল যে কোনো নল দিয়ে একটি জলাধারের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে একের তিন অংশ তিন মিনিটে খালি করা যায়, তাহলে সাত পূর্ণ একের দুই মিনিটে ওই জলাধারটির কত অংশ খালি করা যায়? দুইয়ের তিন অংশ, পাঁচের ছয় অংশ, একের দুই অংশ, পাঁচের সাত অংশ। এটা কি করবে? এটা কিছু করবে না, ডাইরেক্ট ঐকিক নিয়মে বেরিয়ে যাবে, কিছুই নেই অঙ্কটার মধ্যে।
এই যে দেখো, তিন মিনিটে পূর্ণ হয় একের তিন অংশ, তাহলে সাড়ে সাত মিনিট মানে সাত দুগুণে চোদ্দ, পনেরো দুই মিনিটে পূর্ণ হয় কত অংশ বের করতে হবে। তাহলে তিন মিনিটে পূর্ণ হয় একের তিন অংশ, এক মিনিটে পূর্ণ হয় নিচে চলে আসবে তিনটা, এই আর সাড়ে সাত, সাত পূর্ণ একের দুই মানে পনেরো দুই মিনিটে পূর্ণ হয় কত অংশ, একের নয় ইন্টু পনেরো আর নিচে হবে দুই। কাটাকাটি করবে তিন তিরিককে নয়, তিন পাঁচে পনেরো, এটা পাঁচ আর এই তিন দুগুণে ছয় সমান সমান পাঁচের ছয় অংশ। উত্তর কোনটা? বি, পাঁচের ছয়। দু হাজার ষোলো সালে যে ডাব্লিউবিপি কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল, এরকম নল চৌবাচ্চার উপরে একটা অঙ্ক দিয়েছিল, সেই অঙ্কটা তোমাদের প্রত্যেককে দিচ্ছি, তোমরা সেই অঙ্কটা সমাধান করে কমেন্ট বক্সে তার উত্তর জানাবে। এই যে অঙ্কটা, এই অঙ্কটা দু হাজার ষোলো সালে যে ডাব্লিউবিপি কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল সেখানে এই অঙ্কটাই নল চৌবাচ্চার অঙ্কটা দিয়েছিল। এই অঙ্কটা তোমরা প্রত্যেকে করবে এবং কমেন্ট বক্সের সঠিক উত্তর কোনটা হবে জানাবে। অঙ্কটা হচ্ছে এটা, একটি পাম্প একটি ট্যাঙ্ককে দু ঘন্টায় জল পূর্ণ করতে পারে। ট্যাঙ্কে একটি ফুটো থাকার জন্য সেটিকে পূর্ণ করতে পাম্পটির দুই পূর্ণ একের তিন ঘন্টা সময় লাগে। ওই ফুটো দ্বারা জলপূর্ণ ট্যাঙ্কটি কত সময়ে খালি হবে? দুই পূর্ণ একের দুই ঘন্টা, আট ঘন্টা, সাত ঘন্টা, চোদ্দ ঘন্টা। এই অঙ্কটা ঠিক এই যে দু নম্বর যে অঙ্কটা করেছিলাম, অর্থাৎ দু হাজার আঠেরো সালে যে ডাব্লিউবিপি কনস্টেবলের প্রিলি পরীক্ষা হয়েছিল, এই রকমই অঙ্ক কিন্তু দেওয়া হয়েছিল সেখানে। তোমরা এই দুই নম্বর অঙ্কটার মতোই এটার উত্তর হবে এবং এর সঠিক উত্তরটা প্রত্যেকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার এই চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তোমরা সবাই ভালো থাকবে। ওকে, thank you, ধন্যবাদ।